আসসালামু আলাইকুম। ভিডিওটা সকালবেলা থেকে শুরু করতেছি। তো ফ্রিজে সিম ছিল, কয়েকটা সিম আমি বের করে নিছি। সরি, কয়েকটা না, এখানে 250 গ্রাম সিম আছে। তো এই সিমগুলো আমি ভাজি করব। সিমের দাম প্রচুর, 200 টাকা করে কেজি আমাদের এখানে। আচ্ছা যাই হোক, আর এখানে হলো লাল শাক ভাজি করতেছি আমি, মানে চুলায় লাল শাকটা ভাজি বসায় আমি হলো সিমগুলা কাটতেছিলাম। তো সিমটাও ভাজি করব, লাল শাকটাও ভাজি করব। যেহেতু রাতের বেলা করে ভাত খাওয়া হয় না আমার আর ছেলের বাবার, তো সকালবেলা আমাদের ক্ষুধা লাগে, তাই জন্য আর কি সকালবেলা রান্না করার চেষ্টা করি আর কি। তো এখানে শাক ভাজিটা হতে থাকুক, এদিকে হলো রাইস কুকারে আমি ভাত বসাই দিছি অল্প করে। তো রাইস কুকারেও ভাতটা হতে থাকুক। আর এইদিকে হলো সিমটা আমি ভালো করে কেটে ধুয়ে একদম ফ্রেশ করে নিছি, তারপরে তেলের মধ্যে সিমটা দিয়ে দিছি। তো সিমটা অল্প একটু হওয়ার পরে আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দেব। তো পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নামাই নিব আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। তো মেয়ের হলো 7টা থেকে স্কুলে কোচিং হয়। তো মেয়েকে স্কুলে কোচিংয়ে দিয়ে তারপরে আমি বাসায় এসে মোটামুটি রান্নাবান্না করার আর কি প্রিপারেশনটা নেই। তো কি কি রান্নাবান্না করব সেরকম কোনো প্ল্যান থাকে না অত সকালে। তো যেটা মাথায় তৎক্ষণাৎ আসে ঠিক তখনই সেটাই রান্না করার চেষ্টা করি। তো ফ্রিজ থেকে কয়েকটা শিং মাছ বের করে নিছি, এই কয়টাই ছিল শিং মাছ। তো এই শিং মাছগুলো ভাবতেছি একটু পেঁয়াজ বাটা দিয়ে গ্রেভি করে রান্না করব। তো আর সেরকম কিছু করব না। আর এখানে মেয়ের বাবা খেতে বসে পড়ছে, মেয়ের বাবাকে ভাত দিয়ে দিছি, সিম ভাজি দিয়ে দিছি আর লাল শাক ভাজি দিয়ে দিছি। তো এখানে হলো মেয়ের বাবা সিম ভাজি আর লাল শাক ভাজি দিয়ে ভাত খাবে। আর মানে শীতের দিনের মানে সিম, মানে শীতের সিজনের যে সিমটা হয় সেই সিমটা খেতে বেশি ভালো লাগে। তো এখনকার সিমটা খুব একটা ভালো লাগে নাই, কিছু করার নাই, এনে ফেলছে, ভাবছিল যে খেতে ভালোই লাগবে, তো ভাজি করলাম, তো খুব একটা ভালো লাগে নাই, তারপরেও তো খেতে হবে তাই না। আচ্ছা, আর গতকালকের হলো বাইম মাছের তরকারি ছিল এখানে অল্প একটু, তো আমি সেটা ফ্রিজ থেকে বের করে গরম করে নিছি, গরম করে মেয়ের বাবাকে দিয়ে দিছি খাওয়ার জন্য। তো মেয়ের বাবা এখন ভাত খেয়ে চলে যাবে, দোকানে চলে যাবে। আর এদিকে হলো আমার মেয়ে কোচিং করে বাসায় আসছে। তো কোচিং করে বাসায় আসার পর মেয়েকে ভাত দিয়ে দিছি, মেয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। তো মেয়ের হলো 10টা থেকে স্কুল, আর কোচিং থেকে আসতে আসতে 9টা 15 বেজে গেছে, মানে 9টা 15 বা 20 এরকম বাজে আর কি, মানে কোচিং করে আসতে আসতে। তো কোচিং শেষ করে এখন যাবে স্কুলে। এই তো এখন দেখতেই পাচ্ছেন 9টা 17 বাজে, 9টা 17 বেজে গেছে। তো আসার পর পরেই মানে হাতটা ধুয়ে ভাত খেতে বসছে। তো মেয়ে মানে কোচিং থেকে আসার আগে আমি খুব ট্রাই করি যে রান্নাটা কমপ্লিট করার, মানে টুকটাক রান্না করে রাখার, যাতে এসে কয়েকটা ভাত খেতে পারে। অল্প করেই ভাত দিছি। তো মেয়ে তো মানে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর এইদিকে হলো আমি শিং মাছটা রান্না করতেছি, অল্প একটু পেঁয়াজ বাটা দিয়ে আমি হলো হালকা গ্রেভি করে রান্না করব। শিং মাছটা হলো ভালো করে আমি কষাই নিছিলাম সব ধরনের মশলা দিয়ে কষিয়ে তারপরে হলো আমি গ্রেভির জন্য আর কি পানি দিয়ে দিছি। তো ভালো করে আরও জাল হবে, রান্না এখনও হয় নাই। তো রান্নাটা পুরোপুরি হয়ে গেলে তারপরে হলো আমি তরকারিটা নামাবো। তো মোটামুটি তরকারিটা আমার হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে হলো আমার তরকারিটা হয়ে গেছে, মানে শিং মাছের ঝোল আর কি। তো করলা দিয়ে শিং মাছের ঝোল খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ে তো খাবে না, তাই জন্য আর কি করলাটা আমি দিলাম না, করলা ছিল বাসায়। তো এইভাবেই আর কি হালকা একটু ঝোল করে নিলাম। এই শিং মাছের ঝোলটা দিয়ে না ভাত খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।